দেলোয়ার হুসাইন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে আপনারা অন্যায়ভাবে হত্যা করেছেন সেই শাস্তি হিসাবে আল্লাহ তাআলা আপনাদের উপরে এমন গজব ঢেলে দিয়েছেন তিনি যা বলেছিলেন তার ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন হয়েছে আসলেই তাই পালাবার জন্য আপনারা ইদুরের একটা গর্ত খুঁজে পান না আমার মনে হয় মাহফিল কমিটি মাহফিল আয়োজনের জন্য পারমিশন আনতে কারো কাছে যাওয়া লাগে নাই জমিনটা কার কোরআন কার আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে আল্লাহর কোন গোলামের কাছ থেকে পারমিশন নেওয়ার কোনো দরকার আছে কিন্তু বিগত পনেরো বছর সৈরাচারী দায় যারা কোরআনের মাহফিল বন্ধ করে গান বাজনা কনসার্টগুলোকে চালু রেখে এবং সহ ইসলামী আন্দোলনের বীর আয়না বন্দি রেখে যারা জুলুম নির্যাতনের রোলার চালিয়েছিল এবং বাংলাদেশের মানুষকে যারা অত্যাচার নির্যাতন নিপীড়নে পিষ্ট করে যারা এদেশের মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছিল আজ আল্লাহ তালা তাদের স্বাধীনতা কেড়ে নিয়ে তাদেরকেই আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা পতনের একেবারে অতল গহ্বরে নিপতিত করে দিয়েছে বেশি বাড়াবাড়ি ভালো নয় আলেম ওলামাদের সাথে বেয়াদবির পরিণতি কোরআনের সাথে কোয়ারের আন্দোলনের সাথে বেয়াদবির পরিণতি কখনো অতীতে ভালো হয়নি এখনো ভালো হবে না অদূর ভবিষ্যতো কুশিনকালে ভালো হবে না কত বেয়াদবি করেছেন আপনারা আপনারা অসংখ্য আলেমদের চোখের পানি ঝরিয়েছেন আপনারা নির্যাতন করেছেন আপনারা নির্যাতন করেছেন সেই ইসলাম মরহুম আল্লামা শফি আহমেদ শফি রাহিমা হুল্লাহ আপনাদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন মরহুম জুনাইদ বাবুনগরী রাহিমা হুল্লাহ আপনাদের সৈরাচারী নির্যাতনে নিপীড়নে পিষ্ট হয়ে বিদায় নিয়েছেন বাংলাদেশ সহ গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মুসলমানদের হৃদয়ের স্পন্দন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরুধা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে আপনারা অন্য এর উপরে এমন গজব ঢেলে দিয়েছেন তিনি যা বলেছিলেন তার ভবিষ্যৎ বাণীর বাস্তবায়ন হয়েছে আসলেই তাই পালাবার জন্য আপনারা ইদুরের একটা গর্তও খুঁজে পান না এই শাস্তি এসেছে কার তরফ থেকে এখান থেকে শিক্ষা নিতে হবে বর্তমান এবং ভবিষ্যৎ সকলের জন্য এটা শিক্ষণীয় হয়ে থাকবে কুরআনের সাথে কুরআনের আন্দোলনের সাথে এবং আমাদের সাথে বেদবির পরিণতি কোনোদিনও ভালো হবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন